মাম্পি পার্সেল পাঠিয়েছে, তার আগেও সকালে একটা এসছে। দাঁড়াও এক মিনিট, এক মিনিট। সকালে এক সেট পাঠিয়েছে ফক্সের, এই যে এর ভেতরে এসেছিল, এর ভেতরে এসে ফক্সের সমস্ত একটা মানে প্রোডাক্ট, অনেক কটা জিনিস এসেছিলো, সিরাম টিরাম সব ছিল এখানে, face pack, cream, face wash, তারপরে স্ক্রাবিং ছিল, বডি স্ক্রাব, কিছু আমি ইয়ে করেছি। আর এই দিকে দেখো, এটা মাম্পি পার্সেলটা পাঠিয়েছে, বাড়িতে কেউ নেই যে কেউ ক্যামেরা ধরবে আর আমি তোমাদের খুলে দেখাবো, তাই আমি একটু খুলবো, এটা খুলে দেখাবো কি পাঠিয়েছে আমার জন্যে। তা ভালো লাগছে আমার সত্যিকার বলতে। গিফট অবশ্যই সবাই আমাকে অনেকে অনেক গিফট দিয়েছে, তো মাম্পির গিফটটাও একটা মনের ভেতরে আলাদা আনন্দ আনছে। গিফটটা কি মানে ও জানে মা কি ভালোবাসে, হ্যাঁ মা কোন জিনিস ভালোবাসে, তো সেই রকম হিসেবেই ও পাঠিয়েছে আমার জন্যে কড়াই। এটা ইন্ডাকশানেও করা যাবে, আবার গ্যাসেও করা যাবে। কি করবো, একা হাতে, একা হাতে সব খুলছি, হ্যাঁ একা হাতে খুলছি বলে তাই তোমাদের এই দেখো আমাকে দেখা যাচ্ছে। তো এটা কড়াই, কড়াইয়ের সাথে দিয়েছে এই যে কড়াইয়ের সাথে এই যে ঢাকনা, তার সাথে এটা আছে চা করা জল, চা বলতে পারো, জল গরম বলতে পারো, ডিম সেদ্ধ, অনেক অনেক। এই পটটা কিন্তু অনেক কাজে লাগে, অনেক কাজে লাগে। এটা ছোটোখাটো ম্যাগি ট্যাগি করা, এগুলো মাম্পির কাজে বেশি করে লাগতো, কিন্তু ও আমার জন্য কিনেছে। আর এই যে ফ্রাই প্যান, বাহ ফ্রাই প্যানটা খুব সুন্দর তো। এই দেখো মা ভারী আছে, বেশ ভারী। এর ভেতর তুমি চাউমিন টাউমিনগুলো কিন্তু সুন্দরভাবে করতে পারবে। চাউমিন, তারপরে হচ্ছে অবশ্যই মাছের ঝোল, ইলিশ মাছ, পাবদা মাছ, মানে আমি যেরকম রান্না করি বেশ ভাজা এর ভেতরেই দিয়ে দিতে পারবে তেল টেলে। সুন্দর, খুব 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 সুন্দর হয়েছে। আর জিনিসগুলো বেশ মজবুত, খুব মজবুত জিনিসটা। হুম, কাচের ঢাকনাটাও একটু দেখাই তোমাদেরকে। এই যে এটার নব আছে এখানটায়, যেটা লাগাতে হবে। বাহ, এটাও বেশ ওয়েট আছে, সুন্দর। মানে আমি ওপর থেকেই তোমাদের দেখাতে পারবো, টকবক টকবক করে ফুটছে। মাম্পি গিফট আমার জন্য পাঠিয়েছে, এটা পাঠিয়েছে ফক্সের, এটা হচ্ছে ফেস প্যাক পাঠিয়েছে, স্কিন রিপেয়ারিংয়ের ফক্স ক্রিম পাঠিয়েছে, এটা ফেস ওয়াশটা পাঠিয়েছে, সিরাম পাঠিয়েছিল, অনেক কিছুই পাঠিয়েছে। মাম্পির তরফ থেকে আমার কাছে এই প্রথম গিফট আসলো। আমি ভীষণ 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 খুশি আমার মেয়ে আমার জন্য যেটা করেছে সেটার জন্যে। অনেক অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ। অবশ্যই মেয়ে করলেও আশীর্বাদ, না করলেও আশীর্বাদ। তবে একটা জিনিস কি জানো তো, জীবনে ছেলে মেয়েকে দাঁড় করাতে পারলে আর সেই ছেলে মেয়ে যখন তোমাকে ভালোবাসা রিটার্ন করবে, মানে এই রকম মায়ের ছোট্ট ছোট্ট সূক্ষ্ম ইচ্ছাকে পূরণ। এখন আমি কিন্তু খুব একটা রান্নাঘরে ঢুকি না, কিন্তু ও জানে যে মা রান্না বান্নার বাসনপত্রর প্রতি মন আছে বা পছন্দ করে। খুব খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। কড়াইটাও খুব সুন্দর হয়েছে, কড়াইটাও আমার খুব পছন্দ হয়েছে। দেখো বেশ বড় সড়ো আছে, বড় সড়ো কিন্তু কড়াই, জানো তো। এর ভেতরে প্রায় হ্যাঁ পাঁচশোর ওপরে মাংস, তো পাঁচশো ছশো মাংস মানে ইজিলি হয়ে যাবে, ছ সাতশো হয়ে যাবে। বড়, বেশ বড় কড়াইটা। এটা হচ্ছে কি কি দিয়েছে, কি কোম্পানিটা কি জানি না, দেখো কি লেখা। খুব ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। ছোট্ট ভিডিওটা তোমাদের জন্য পাঠালাম। এই দেখো ওপরেই মাম্পি, মাম্পিকে দেখা যাচ্ছে, এই দেখো মাম্পির ছবি, নকশাবাজ, আমি তো বলি যাত্রা কোম্পানি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Love you Mampi so much, thank you. অনেক আশীর্বাদ, অনেক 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 ভালোবাসা। খুব ভালো লেগেছে আমার, খুব পছন্দের।